গুড মর্নিং বন্ধু, এই যে আমি গ্যাসে কড়াই বসিয়েছি, রান্নার সব জোগাড় করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসাবো, আপনারা দেখুন। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। যেমন মাছের পরিমাণটা আমার বেশি, এক কেজি মাছ আছে আমার, সেই কারণে তেলটাও বেশি দিতে হচ্ছে, যে যেহেতু মাছ এতগুলো মাছ আমার ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে গ্যাসে কড়াইতে দিয়ে দেবো। এইভাবে করে সম্পূর্ণ মাছগুলোকে আমি ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের ভেতরে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এইখানে পোস্ত, সর্ষে, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, এর সাথে একটা পেস্ট তৈরি করে রেখেছি। আমি এই কালো জিরে ফোড়নের ভেতরে এই পেস্টটা আমি ঢেলে দেবো। এর ভেতরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষলে তারপরে এর মধ্যে আমি মাছ দেবো। মশলাটা আমার হয়ে গেছে, এই যে তেল ছেড়ে যাচ্ছে দেখুন। এবার আমি অল্প জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে। এর ভেতরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি মাছটাকে নামিয়ে দেবো।